আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও অনন্যা টিভির প্রতিনিধি নূর আলম সিদ্দিকী এর ভিডিও তথ্যচিত্রে আজকের সংবাদ শিরোনামে থাকছে সুন্দরগঞ্জে উন্নয়ন ও মানব সেবায় অনন্য অবদান রাখছেন মোহাম্মদ আরেফিন আজিজ সরদার সেন্টু। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সোনারা ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন বিশিষ্ট সমাজসেবক ও সাবেক বিএনপি নেতা মরহুম আজিজার রহমান সর্দারের কনিষ্ঠ পুত্র মোহাম্মদ আরেফিন আজিজ সরদার সেন্টু। রাজনৈতিক ঐতিহ্যবাহী পরিবারে জন্ম নেওয়া এই গুণী মানুষটি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একনিষ্ঠ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দলীয় দুর্দিনেও তিনি তাঁর পিতা ও পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে বিএনপির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে সংগঠনের জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি শুধু একজন রাজনীতিবিদই নন, বরং সমাজের উন্নয়নে বেকারত্ব দূরীকরণের এক সফল উদ্যোক্তা, মানবদরদী ও বিশিষ্ট সমাজসেবক হিসেবেও এলাকায় বিশেষ খ্যাতি অর্জন করেছেন মোহাম্মদ আরেফিন আজিজ সরদার সেন্টু। তিনি সফল উদ্যোক্তা ও খ্যাতি অর্জনের জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একাধিক সম্মাননা প্রদান করেছেন। সরোবর রিসোর্ট এন্ড পার্ক সুন্দরগঞ্জের মানুষের বিনোদনের এক নতুন ঠিকানা। সুন্দরগঞ্জ উপজেলার মানুষের বিনোদনের অভাব দূর করতে তিনি প্রতিষ্ঠা করেছেন সরোবর রিসোর্ট এন্ড পার্ক, যা সোনারা বাজারের দক্ষিণে প্রায় পাঁচশত মিটার দূরত্বে মনোরম পরিবেশে অবস্থিত। আধুনিক জাপানি প্রযুক্তিতে নির্মিত এই পার্কটি মনোরম প্রাকৃতিক পরিবেশে নির্মিত হয়েছে এবং এটি ইতোমধ্যেই সুন্দরগঞ্জ এলাকার মানুষের কাছে একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। দীর্ঘদিন ধরে মোহাম্মদ আরেফিন আজিজ সরদার সেন্টু অসহায়, গরিব ও দুঃখী মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মানুষের সেবা করাকে এক প্রকার ইবাদত মনে করি। মানুষের মুখে হাসি ফোটাতে পারলে আমি আত্মার শান্তি পাই। তাঁর এ মানবিক দৃষ্টিভঙ্গি তাঁকে সুন্দরগঞ্জ উপজেলাবাসীর হৃদয়ে স্থায়ী জায়গা করে দিয়েছে। ভবিষ্যতের রাজনীতিতে জনগণের প্রত্যাশা। সুন্দরগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ এখন মোহাম্মদ আরেফিন আজিজ সরদার সেন্টুকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসেবে দেখতে চায়। তিনি উপজেলার প্রতিটি মানুষের সুখ দুঃখের অংশীদার হয়ে উঠেছেন। দলীয় রাজনীতির পাশাপাশি এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন ও মানব সেবার মতো গুরুত্বপূর্ণ খাতে তাঁর অবদান অনস্বীকার্য। এমন একজন ত্যাগী, আদর্শবান ও জনদরদী মানুষ সুন্দরগঞ্জের রাজনৈতিক অঙ্গনে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করছে অত্র সুন্দরগঞ্জের সর্বস্তরের জনগণ।
আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা কি? ধরনের আপনার যে এমপি নির্বাচন করতে যাচ্ছেন আর মনোনয়ন প্রত্যাশী।
ধন্যবাদ। আসলে ভবিষ্যৎ পরিকল্পনা, আমি তো এখন থেকেই কাজ করে যাচ্ছি, যে কাজগুলো করে যাচ্ছি এই কাজগুলো কন্টিনিউ করা, আর ভবিষ্যতে যদি নির্বাচিত হয়ে আসতে পারি ইনশাআল্লাহ সুন্দরগঞ্জে যে বেকার সমস্যা, এই সমস্যা নিরসনে আমি কাজ করব। যেমন আমি একটা IT প্রতিষ্ঠানের উদ্যোক্তা আছি এবং এই প্রতিষ্ঠানকে সম্প্রসারিত করে যাতে ইউনিয়ন পর্যায়ে একটা করে অফিস করা যায় এবং ওই সমস্ত ইউনিয়নের বেকার যুবকরা তাদের কাজের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে। তাছাড়া রাস্তাঘাট সহ যাবতীয় যে সমস্ত আমাদের এখানে উপজেলার মধ্যে শূন্যতা আছে, এই জিনিসগুলা মানে পূরণে ভূমিকা পালন করব আশা করি। এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেকে আমাদের যুবকরা বিদেশে চলে যায়, গিয়ে প্রতারিত হয়, এটা যাতে হতে না পারে, এখানে যাতে এই সমস্ত যুব সমাজ টেকনিক্যালি মানে শিখে স্কিল হয়ে বিদেশ যেতে পারে এবং বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, এ ব্যাপারে আমি বলিষ্ঠ ভূমিকা রাখবো যাতে কেউ প্রতারিত না হয় এবং ভালোভাবে বিদেশ গিয়ে তারা কাজের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে।